একটি গ্রামে এক কৃষক ছিল। একদিন মাঠে কাজ করতে গিয়ে সে দেখতে পেল একটি বিশাল বড় আকারের ময়না পাখি। পাখিটিকে দেখে কৃষক অবাক হয়ে গেল, কারণ এমন বড় ময়না সে জীবনে কখনো দেখেনি। কৃষক পাখিটিকে ধরে বাড়ি নিয়ে এলো এবং যত্ন করতে লাগল। কিছুদিন পর কৃষক বুঝতে পারল, এই ময়না সাধারণ পাখি নয়। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন ময়না মানুষের ভাষায় কথা বলে। সে কৃষককে জানালো, আমি আসলে এক জাদুকরী পাখি। যদি তুমি আমাকে ভালোবাসা আর যত্ন দাও, আমি তোমাকে সুখী ও সমৃদ্ধ করতে সাহায্য করব। কৃষক পাখির কথা শুনে খুব খুশি হল। ময়না তাকে প্রতিদিন জানাতো কোন জমিতে কি বীজ বপন করলে বেশি ফলন হবে, কখন বৃষ্টি নামবে আর কোন সময় ফসল কাটা উচিত। কৃষকের জমি আস্তে আস্তে সোনালি ধানে ভরে উঠল। গ্রামের অন্য লোকেরা অবাক হয়ে ভাবল, কৃষকের ভাগ্য হঠাৎ এত ভালো হলো কিভাবে? কিন্তু কৃষক কারো সঙ্গে এই রহস্য শেয়ার করল না। একদিন গ্রামের লোভী মহাজন এই কথা টের পেল এবং কৃষকের বাড়ি থেকে ময়নাটিকে চুরি করে নিয়ে গেল। কিন্তু ময়না সেখানে গান গাই।